আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। করছি আজকে যে ভিডিওটি ট্রান্সফার বিষয় কি হচ্ছে, যারা ট্রান্সফার নিয়ে চিন্তা করতেছেন তারা ভিডিওটি দেখবেন এবং দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি মেসেজ আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শুনতে হবে। আপনারা যারা ট্রান্সফার হওয়ার জন্য চিন্তা করতেছেন বা বর্তমানে যে বিষয়ে আছেন অন্য কোম্পানিতে ভিসা লাগানোর জন্য চেষ্টা করতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য লোকদের জন্য যারা এই বিষয়টা জানা দরকার। এবং আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে social media, YouTube, Facebook, TikTok বিভিন্ন জায়গায় দেখেন আপনার ভিসা ব্যবসায়ী যারা আছে তারা ইউটিউবে ব্লগ করে আমার মতোই ভিডিও বানায়, কিন্তু তাদের উদ্দেশ্য থাকে ভিসা সেল করা বা যাদের টাইপিং সেন্টার বা কোনো এজেন্সি আছে যাদের কাজ থাকে ভিসা এবং কি আপনার যে টাইপিংয়ের যে কাজগুলো আছে এগুলো সম্পাদন করা। তারা একটা উদ্দেশ্য নিয়ে ভিডিও বানায় তাদের মাধ্যমে, যাতে তাদের ভিডিওর মাধ্যমে তাদের কাছে কাস্টমার যায়। এর থেকে ব্যতিক্রম আমি আমি আমার হ্যাবিটের জন্যই ভিডিও বানাই, শখ করে আপনাদেরকে উপকার করার জন্য, যেটা আমার প্রথম থেকেই ছিল সেজন্য আমি ভিডিও বানাই। কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করি, কিছু বোঝানোর চেষ্টা করি, যাতে করে আপনাদের ভিডিওটি দেখার মাধ্যমে কিছুটা ভালো কিছুটা ইনফরমেশন আসে। তো দর্শক শ্রোতা, আপনারা বিষয়টা কেমনভাবে নেবেন জানি না, তবে বর্তমান বিষয়টা হলো এখন কিছু কিছু লোক ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবেন ট্রান্সফার ভিসা করে দেওয়ার একটা প্রলোভন দেখাচ্ছে। এতে করে তার লাভ কি, আপনি একটা কোম্পানিতে আছেন, আপনি যদি কোম্পানিটা থেকে বাইর হন, বর্তমানে কিন্তু নর্মাল ক্যাটাগরি ট্রান্সফার হচ্ছে না। এক্ষেত্রে সে আপনাকে সুবিধা বিভিন্ন রকম অফার করে আপনাকে বুগিয়ে বাগিয়ে আপনাকে একটা কোম্পানি থেকে ট্রান্সফার করে আরেকটা কোম্পানিতে আপনি লাগানোর যে একটা আশা আকাঙ্ক্ষা দেখাচ্ছে, আপনিও চাচ্ছেন ভালো একটা কোম্পানিতে ভিসা করার জন্য আপনার বর্তমান কোম্পানিটা ছেড়ে দিচ্ছেন। এতে করে ক্ষতিগ্রস্ত কিন্তু আপনি হচ্ছেন। যে লোকটিকে আপনাকে আশা দিচ্ছে, আপনি যদি কোম্পানিতে ভালো একটা কোম্পানিতে ভিসা নাও লাগান, কিন্তু সে তার লাভের উদ্দেশ্যে আপনাকে এই কথাটা বলা হচ্ছে, আপনি তার কাছে যাবেন অন্য কোম্পানিতে ট্রান্সফার ভিসা করার জন্য। এতে করে সে আপনার কাছ থেকে অনেক রকম টাকা পয়সা নেবে। এখন কত হলো, সে তো টাকা নেবে, সে কি কাজটি করে দিবে কিনা। দেখেন, ট্রান্সফার আজ বহুদিন বন্ধ, কিন্তু এটা যে লং টাইম বন্ধ থাকবে এরকম কোনো বিষয় না। ট্রান্সফার আজ বন্ধ কিন্তু কাল চালু হতে পারে, বা তার একটা সিস্টেম হয়তো আপনার জনসাধারণের জন্য সহজীকরণ হতে পারে। কারণ এই সহজীকরণের মাধ্যমে ট্রান্সফার দীর্ঘদিন বন্ধ থাকার পরেও অনেকে কিন্তু ভিসা করেছে। এই সুযোগটা শুধুমাত্র তারাই নেবে যারা টাইপিং সেন্টার বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। আপনাকে ফুসলি ফাসলি এভাবে ভিডিও বানিয়ে আপনাকে ক্যান্সেলটা করানোর পরে তারাই নেওয়ার জন্য উদ্বুদ্ধ বা আপনার উপর তাকিয়ে আছে যাতে আপনি ক্যান্সেল হন। এতে করে আপনার ক্যান্সেল ভিসা একটা কোম্পানিতে আপনি যখন লাগাবেন, এটার পরে আপনি একটা কোম্পানিতে যখন ভিসার জন্য চেষ্টা করবেন, স্বাভাবিকভাবে যে পয়সা খরচ হবে তার চেয়ে দুই গুণ তিন গুণ আপনাকে খরচ বহন করতে হবে। কারণ আপনি বিপদে পড়ে যাবেন, তখন আপনি এই বিপদে পড়ার কারণে আপনি কিন্তু তার কাছ থেকে ভিসাটা করবেন যে কোনো মাধ্যম ধরে, যে কোনো অবস্থা ধরে। এখন মেইন কথাটা হলো কি, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, বর্তমানে যে ক্যান্সেল হয়েছেন তার কথা তো বাদ, সে তো চেষ্টা করবেন কিভাবে ক্যান্সেল থেকে আপনি একটা কোম্পানিতে ভিসা লাগাতে পারেন বা যে কোনো একটা কোম্পানিতে ট্রান্সফার হতে পারেন। কিন্তু যে এখনও পর্যন্ত ক্যান্সেল হননি বা ক্যান্সেল হওয়ার চিন্তা আছেন, তার উদ্দেশ্য করে বলবো আপনি কিছুদিন অপেক্ষা করতে হবে। ট্রান্সফার নিয়মিত চালু হওয়ার আগ পর্যন্ত আপনি বর্তমান কোম্পানি থেকে বাইর হতে পারবেন না, বাইর হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। বর্তমানে এই ভিডিওর মাধ্যমে আমি যে বার্তাটি আপনাদেরকে দিতে চাই সেটা হলো, যারা কোম্পানি চেঞ্জ করবেন বা কোম্পানি পরিবর্তন করবেন তাদের উদ্দেশ্যে আপনারা কোনো প্রকার এই মুহূর্তে কোম্পানি চেঞ্জের কোনো প্রকার চেষ্টা করবেন না। যখন নিয়মিত হবে তখনই কোম্পানি চেঞ্জ বা কোম্পানি ট্রান্সফার করার চিন্তা ভাবনা করবেন। এখন এই মুহূর্তে আপনারা এটা করবেন, কিন্তু আপনাদের এই কারণে আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন, পাশ দিয়ে যারা এই ধরনের ব্যবসা বাণিজ্য করে তারা লাভবান হবে। এই ভিডিওর বিস্তারিত কথা আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আজকের ভিডিওটিতে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু ভালো কথা বোঝানোর জন্য, কতটুকু বোঝাতে পেরেছি জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও কোনো ইনফরমেশন নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।